শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। আর সকালে তো অনেকক্ষণই উঠে পড়েছি, অনেকক্ষণ বলতে আজকে উঠেছি ছটার সময়। ছেলের আজকে থেকে অনলাইন স্টার্ট হয়ে গেল। দেখো পরপর তোমার স্কুল ড্রেস পরে আছে, পরপর তোমার অনলাইন ক্লাস চলছে, সেই সাড়ে ছটা থেকে স্টার্ট হয়েছে। পরপর মানে তোমার আধ ঘন্টা কি তোমার পঁয়তাল্লিশ মিনিট করে এক একটা করে ক্লাস হচ্ছে, আর এরকম বসে থাকছি। আর তোমার ঝিমিয়ে মানে চোখ বন্ধ হয়ে আসছে, এত ঘুম পাচ্ছে। কালকে রাত্রে অনেক রাত্রে তোমার ঘুমিয়েছি, ঘুম একদমই আসছিল না, তার মধ্যে আবার তোমার ভোরবেলা উঠে পড়তে হয়েছে। আর এখন একটু চাটা খেয়ে তাও একটু মানে শরীরটা একটু এনার্জি পাচ্ছি, কারণ এখন এনার্জি না পেলেও হবে না, কাজকর্ম তো সব পড়েই রয়েছে। তা ওর এখনও সাড়ে দশটা অবধি ক্লাস হবে, তাই একটুখানি ফাঁকে আবার তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তাহলে চলো তোমরা কিন্তু আমার ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থেকো, ঠিক আছে?
একটু ডাল আগেই তোমার সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, অড়হর ডাল একটু করে নিচ্ছি তোমার আম ডাল দিয়ে, মানে আম দিয়ে করছি। তোমাদের দাদাভাই এই গরমে শুধু খালি বলছে আম ডাল করো, আম ডাল। আর এদিকে তোমার আলু ভাজা একটু বসিয়েছি ছেলেদের জন্য, আর একটু ডিমের অমলেট করে দেবো। এই দিয়ে ওদের সকালটা মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর একটু তোমার ফ্রিজে মাছ, কালকে দু রকমের মাছ নিয়ে এসেছিলো, তো এক রকমের মাছ তো করে নিয়েছিলাম, আর এক রকমের মাছ ছিল সেগুলি তোমার বের করে ভালো করে ধুয়ে ধায়ে তারপরে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা তোমার বার করেছিলাম, এটা হচ্ছে বড় ছেলের জন্য একটু করবো, আর কাতলা কাটাটা আমাদের জন্যে, এই একবেলারই মতন মাছ। আর ওই বেলা যাই হোক একটু কিছু করে নেব। চিংড়ি মাছটা করবো হচ্ছে একটু সর্ষে দিয়ে, আর ও সর্ষে দিয়ে ঝালটা খেতে ভালোবাসে, তাই একটু সর্ষে দিয়েই করবো। আর এদিকে দেখো বেগুনটা, বেগুনটা চাকা চাকা করে কেটে নিয়েছি, ডালের সাথে ভালোই লাগবে। আর বেগুনটা যে এত ভালো হবে সত্যিই ভাবতে পারিনি, ভেবেছিলাম এখনকার বেগুন ওরকম হয়তো বিচি ঠিচি এরকম ভেতর ভেতরে থাকবে, তো দেখলাম একদম বেগুনটা কোনো বিচিও নেই, একদম নরম। বেগুনটা পুরোটাই গোটাটাই কেটে নিয়েছি চাকা চাকা করে, সবাই মিলেই খাওয়া যাবে। আর ওদিকে তোমার হচ্ছে সর্ষেটা বসিয়ে দিচ্ছি, একটুখানি তোমার কালো জিরে আর লঙ্কা ফেলে দিয়েছিলাম, সর্ষেটা আগে ভিজিয়ে রেখেছিলাম সর্ষের গুঁড়ো, আর এটা এদিকে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটা একটুখানি কষিয়ে দেখো একদম ঝালটা গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু পাতলা করেই করব। ও এরকম তোমার চিংড়ি মাছের সর্ষে এরকমভাবেই খেতে ভালোবাসে, এরকমভাবেই করে দিলাম, ওর মতন করে হয়ে যাবে, খেয়ে নিতে পারবে। আর আমাদের মাছটা একটু ঝাল করে নেব। আর এদিকে পটলগুলি কেটেছিলাম, পটলগুলি একদম তোমার গোটা গোটা পটল, তোমার করব হচ্ছে একটু পটল সর্ষে, আর হচ্ছে একটু পোস্তটা সেদিনকে একটু বেশি হয়েছিল, সেটা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু পোস্ত আর তোমার সর্ষে দিয়েই পটলের তোমার পটল সর্ষে করব। দেখো পটলগুলি একদম দেখলাম কচি কচি ছিল, ভালোও লাগবে খেতে, তাই একদম গোটা গোটা পটল। তার মধ্যে একটা পটল আবার একটুখানি ভেঙে মানে ভেঙে গেছিলো, ভেঙে গেছিলো বলতে মানে দু অর্ধেক হয়ে গেছিলো। একটু দিয়ে দিলাম হলুদ আর হচ্ছে তোমার একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম। দিয়ে ভালো করে তোমার পটলটা আগে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপরে তোমার ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কষিয়ে একদম তোমার তেল একটু একটু দেখো বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে তোমার চিংড়ি মাছের ঝালটা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হওয়ার পরে চলে এলাম আবার একটু ঘরে। ঘরটা একটুখানি সব পয় পরিষ্কার করছিলাম, তোমাদের দাদাভাই শুয়েছিল তাই লাইটটা জাল জ্বালাতে পারিনি, ওরকমভাবে একটু পুছে নিয়েছি। আর এদিকে সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, দেখো সেগুলি শেয়ার করছি।
হচ্ছে টক ডালটা, আর এদিকে মাছের ঝালটা দেখো, আর ওদিকে হচ্ছে তোমার আলু ভাজা আর বেগুন ভাজা, আর এদিকে পটল সর্ষেটা। এবার ওদের একটু খেতে খেতে দিয়ে দেবো। আগে ঘরের কাজও কিছু বাকি রয়েছে, সেগুলিও করতে হবে। এটা হচ্ছে পটল সর্ষে, আর এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ সর্ষে। সবই মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে।
রান্নাবান্না কমপ্লিট করে এলাম। ঘরের কাজ দেখো এখনো কিছুই হয়নি, বেড টেড কিছুই ক্লিন করিনি। এই মাত্র তোমার জামা কাপড়গুলি সব নিয়ে এলাম, এগুলি সব আবার এখন গোছাবো। আর ঘরও পুরো পরিষ্কার করতে পারিনি, কারণ তোমার সকালবেলা তো ছেলের অনলাইনে ক্লাস হলো, আধ ঘন্টা করে এক একটা ক্লাস হচ্ছিল পুরো তোমার মানে সাড়ে ছটা থেকে পুরো এগারোটা অবধি আধ ঘন্টা অন্তর অন্তর করে ক্লাস হলো। অনলাইন ক্লাস চালু করেছে, গরমের ছুটি তো এখনও পড়েনি, স্কুল ছুটি দিয়েছে, কিন্তু তোমার মানে বাড়িতে এখন অনলাইন করবে যতদিন না পর্যন্ত গরমের ছুটি না পড়ে। তা এখন কবে গরমের ছুটি পড়বে তাও সঠিক জানি না। তা এবার এত সকালে বন্ধুরা করে দিয়েছে না, খুব অসুবিধা হচ্ছে। ছটার আগে তো বললাম তোমাদের, ছটার মধ্যে উঠে পড়েছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তারপরে তোমার তোমাদের দাদাভাইয়ের আবার কালকে একটু রাত্রিবেলা দিকে ঘুম হয়নি, ভোর ভোর দিকে ঘুমিয়েছে, আর তোমার এই বারোটার সময় ঘুম থেকে উঠলো। তা আমি কি করলাম, ছেলের যেই দেখলাম তোমার অনলাইনে ক্লাস হয়ে যাওয়ার পরে এখন বিছনা টিছনাগুলো তো কিছু পরিষ্কার করতে পারবো না, কারণ ঘরে শুয়ে আছে তোমাদের দাদাভাই, করবো কী করে? তাই কী করলাম, রান্না বান্নাগুলো আগে কমপ্লিট করে নিলাম। কালকেই তোমাদের দাদাভাই রবিবার ছিল, কালকে তোমার দু রকমের মাছ এনে রেখেছিলো, যে আজকের আর কালকের মিলিয়ে দু রকমের মাছ এনে রেখেছিলো। তা কালকে এক রকমের মাছ করেছি, আজকে আবার আর এক রকমের মাছ করে নিলাম। আর তরি তরকারি সবই নিয়ে এসেছিলো, সবই করে ফেললাম। ভালো হয়েছে দেখো করে নিয়েছি, না হলে দেখো এখন তোমার একটা দেড়টার মতন বাজতে যায়। তা ভাগ্যিস করে নিয়েছি, হ্যাঁ করে নিয়েছি বলে দেখো এখন ঘর টরগুলি যাই হোক পয় পরিষ্কার করে একটু কাচা ধোয়া করবো, ছোটো ছেলেকে একটু স্নান টান করাবো, আর যাবতীয় টুকটাক যা কাজ থাকবে হয়ে যাবে। কারণ যদি বসে থাকতাম যে ঘর গুছিয়ে তারপরে করবো, তাহলে আমার অনেকটাই দেরি হয়ে যেত। তাই রান্নাবান্নাগুলি সবই কমপ্লিট হয়ে গেল। এখন ছেলেকে একটু স্নান করাবো আর এই ঘর টরগুলি পয় পরিষ্কার করবো। আর দেখো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করবো। দেখো এই চাদরটা দেখো ফ্লিপকার্ট থেকে কিনেছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে। মানে আমি কোনোদিনও ফ্লিপকার্ট থেকে কোনোদিন তোমার বেড কাভার কোনোদিন কিনিনি, এটা দেখলাম মানে এত সুন্দর লেগেছে। ভাবছিলাম প্রথমে খুব ভয় লাগছিল জানো তো। এটা হচ্ছে তোমার বালিশের দুটো কাভার দিয়েছে, পাঁচ বালিশের দেয়নি, শুধু তোমার ইয়ে দিয়েছে, বালিশেরই শুধু তোমার কভার দুটো দিয়েছে। আর এটা হচ্ছে দেখো এই বেড কাভার, এটা ডাবল বেডের আছে। ভীষণ ভালো বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এর আগে আমি কোনোদিনও তোমার ফ্লিপকার্ট থেকে অন্যরকম জিনিস অনেক কিছু কিনেছি, কিন্তু বেড কাভার কোনোদিনও কিনিনি। তা এত ভালো এসছে জিনিসটা, আবার আমার শাশুড়ির দেখে আবার পছন্দ হয়ে গেছে। শাশুড়ি বলছে আমাকেও একটুখানি তাহলে বুক করে দাও, আমি একটা কিনবো। তা ওনারটা এখনও করিনি, আমি বললাম দাঁড়াও আগে জলে ঠলে দিই কেমন হয় দেখি, তারপরে তোমারটা করে দেবো। কিন্তু কালারটা দেখো এত সুন্দর এসছে, মানে ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। দেখা যাক কীরকম হয়, এখনও জলে দিইনি। আর তোমাদের দাদাভাই আবার একটু মোটা কাপড় ঠাপড় হলে হারগিস সেই চাদরে শোবে না, সেটাকে তোমার আবার জলে ঠলে ভিজিয়ে দু তিন দিন ধরে পাতবো আর তুলবো আর পাতবো, এরকম করবো। মানে ধরো সকালবেলা পাতলাম, আবার তোমার ও যখন শোবে রাত্রিরের দিকে তখন আবার নতুন, মানে নতুন চাদরের কথা বলছি, তখন সব তুলে দেবে। এরকম করে করে বেশ তিনবার চারবার পাতার পর যখন একটু নরম হবে তখন ও শোবে। তো এটাও তাই করব। আর একদম যেগুলো সফট কাপড় হয় না, মানে বেড কাপড় এক একটা যেমন নরম মোলায়েম, ওইগুলি তোমার ভালো করতে পারে, মানে শুতে পারে ভালো করে। তো এটা দেখা যাক কেমন হয়। চলো তাহলে এবার ঘরের কাজগুলিও করে নিই, আর ছেলেকে একটু স্নান টানও করাবো। ওই দেখো ইয়ার্কি মারছে, দেখেছো তো? আমি ভিডিও করছি আর আমার হাত দেখাচ্ছে, এই সমস্ত করছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর আমি ঘরের কাজগুলি করে নিই।
আর এদিকে ঘরের কাজগুলিও করে নিচ্ছি। তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, আর ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। চাদরটা তো দেখলে কত সুন্দর, সত্যি ভাবতে পারিনি এত সুন্দর চাদরটা পাবো। তোমাদের দাদাভাই তোমার আমাকে কিছু কিছু করে হাত খরচার জন্য টাকা দিত, তা সেখান থেকেই যা খরচা হতো হতো, আর তোমার এই চাদরটা ওই পয়সা দিয়েই কিনেছি। তোমার এরকমই তোমার অনেক জিনিসই ঘরের সংসারে ছোটোখাটো জিনিস এরকমভাবেই একটুখানি তোমার বাঁচিয়ে বাঁচিয়ে রেখেই তোমার জিনিসপত্র কেনাকাটি করি। আর সেগুলা এরকম তো সব মেয়েরাই করে বলো, আমরা যদি নিজেরাই যদি একটু জমিয়ে জামিয়ে ঘরের জিনিস না করি, আর ছেলেরা তো সেরকমভাবে অতটা করে না। এগুলি তোমার আমাদেরই মেয়েদেরই সমস্ত কিছু করতে হয়, কোন জিনিসটা আমাদের লাগবে না লাগবে সেগুলি তো আমরাই সব বুঝে শুনে করি, তাই না? এসব গোছানো গাছানো হয়ে গেল। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটা, আবার সব ডাল তরকারি সব একটু জাল দিচ্ছি, মানে গরম করে নিচ্ছি। এক পিসির মতন মাছ ছিল, রাত্রে ছেলে খেয়ে নেবে। আর একটু টক ডালটা গরম করে নিচ্ছি, আর একটু রুটি টুটি করব, আর তোমার একটু ভাত করে নেব। আর তোমার রুটি বলতে আমার আমার জন্যই দুটো করব, আর বড় ছেলে বলছিল খাবে, তা ওর জন্য একটু দুটো করে নিয়েছিলাম। আর এদিকে ছোটো ছেলে দেখো সারাটা দুপুর তোমার না ঘুমালো না, সন্ধ্যাবেলা থেকে বলছিল গলাটা ব্যথা ব্যথা করছে আর ঘুমিয়ে পড়েছে। আমি চাটা করে এসে দেখি ও ঘুমোচ্ছে, ডাকছি আর উঠছে না, ও আবার ঘুমাচ্ছে। তাই আর ডাকলাম না। শরীরটাও ভালো না বলতে একটু ঠান্ডা লেগেছে, বলছে গলা ব্যথা করছে। একটু পরে উঠুক দেখি কি খায় না খায়। আমি চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে ঠেয়ে তারপরে ও যতক্ষণ ঘুমোচ্ছে তার ততক্ষণে দেখো আবার চাটা খেয়ে চলে এলাম, একটু রুটিটা করে নিই। রুটি টুটিগুলি করে নিচ্ছি, করে ঠোরে তারপরে ওকে ডেকে তারপর কিছু খাইয়ে একটু পড়তে বসাবো। যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, কারণ অনেক সকালে উঠেছে, অনলাইনে ক্লাস করছিল, তাই তোমার ঘুমিয়ে পড়েছে, তাই আর ডাকলাম না। আমি এদিকে কাজগুলি করে নিই, করে ঠোরে ওকে কিছু খাইয়ে তারপরে পড়তে বসাবো। আটা আর এখন মেখে রাখি না, কারণ তোমার গরম পড়ে গেছে, দেখছি ফ্রিজেও রাখলে পরে দু তিন দিনের বেশি রাখলে পরেই কেমন আটাগুলি লোদ লোদ হয়ে যাচ্ছে, আর খেতেও দেখবে ভালো লাগে না লোদ লোদ হয়ে গেলে, তখন তো ফেলে দিতে হয়। আর এত তোমার আটা যদি রোজ রোজই যদি ফেলে দিই তাহলে তো তোমার অনেকটাই অসুবিধা হয়ে যাবে, কারণ রোজ রোজ যদি জিনিস নষ্ট করি তাহলে তো হবে না, আমাকে তো সেইভাবে বুঝে শুনে চলতে হবে। জিনিস একদমই আমি নষ্ট করি না, দুদিন এরকম মেখেছিলাম দেখলাম নষ্ট হয়ে গেছে, তাই আর তোমার এখন আর আটা মেখে রাখি না, যখন এটা তখন করে রাখি। আর করলেও হয়তো আজকে মাখলাম কালকে একটু করবো, ব্যাস হয়ে যাবে, এরকমই তোমার মেখে রেখে দিই। তিন চারটে রুটি করে নিলাম, ছেলে দুটো খেয়ে নেবে, ছোটো ছেলে তো খাবে না, ও ঘুমোচ্ছে, ও উঠলে পরে ওকে একটু ম্যাগি ট্যাগি যাই হোক করে দেবো। আর বড় ছেলে একটু রুটি আর তরকারি রয়েছে, তরকারি দিয়ে রুটি খেয়ে নেবে।
আর শাশুড়ি দেখছে টিভি, আর আমি একটু পরে বসিয়ে দেবো ভাতটা। ডাল তরকারিগুলো তো সব গরম করেই ফেললাম, আর এখন আর কোনো অসুবিধা নেই। আর একটু রাতে আমার একটা রুটি আর কালকের জন্যে দুটো থাকবে। চাটুতেই রুটিটা করি, দেখো একটু হালকা হালকাভাবে ফুলছে। গ্যাসে রুটিটা করছিলাম কিছুদিন আগে, তা একজন বলল গ্যাসে এরকমভাবে রুটি ছাঁকাটা ঠিক না, তার জন্য চাটুর মধ্যেই তোমার রুটিটা সেঁকে নিই। এদিকে সব একটুখানি রুটিটা করার পরে একটু দেখো গুঁড়ো গুঁড়ো আটা পড়েছে, তা সেগুলি আবার একটু ভালো করে পুছে নিলাম। পুছে টুছে তারপরে কিছু বাসন রয়েছে সেগুলি আবার ধুয়ে নেব। ধুয়ে ঠুয়ে তারপরে ছেলেকে এদিকে ডাকবো। আর এদিকে শাশুড়ি এসে বলছিল যে উনি ভাত বসাবে নাকি, তাই আমি বললাম থাক, আমি তো এদিকে কাজ করছি, তুমি বসে টিভি দেখছিলো। শাশুড়ি বললো তুমি বসে টিভি দেখো, এদিকটা আমি করে নিচ্ছি। তাই একটু ভাতটাও বসিয়ে দেবো, আর এদিকে তোমার যে কটা বাসন ছিল সেগুলি সব মেজে ফেলছি। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে আগামীকাল।